আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়ার ব্রাসভ শহরের ফাগারাস অঞ্চল থেকে। তো আসলে ব্যস্ততা আসলে অনেক বেশি। আমি যদি বলি যে আমার প্রতিদিন মিনিমাম 13 ঘন্টা কাজ করতে হয়, সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। হিউজ একটা সময়। তো যার কারণে আসলে খুব ভালো করে যে আপনাদের সাথে একটা ভিডিও বানাবো বা আপনাদেরকে ডে বাই ডে আপডেট দেবো আসলে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তারপর চেষ্টা করছি। তো আশা করি আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আমার কষ্টের যদি কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্য, আশা করি আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে যে মেসেজটা আমি দিব আপনাদেরকে সেটা হচ্ছে, কাজকে ভালোবাসবেন। আর কাজের আপনার যে কোনো কাজ করার অ্যাবিলিটি আপনার আছে, সেই মেন্টালিটি আপনার সামনে আগাবেন এবং কাজ করবেন। কারণ হচ্ছে কি, আমি আপনাদের এরকম মেন্টালিটি নিয়ে আসবেন। কারণ হচ্ছে আমি মালয়েশিয়াতে কাজ করতাম, প্রায় প্রতিদিন 8 ঘন্টা কাজ করতাম বেসিক্স, তারপর ওভার টাইম থাকতো বা আদার্স ফ্যাসিলিটি থাকতো। বাট রোমানিয়াতে কিন্তু এই জিনিসগুলো আপনার অ্যাভেলেবেল নাও পেতে পারেন, হয়তো হাতে গোনা কয়েকটা কোম্পানিতে পাইতে পারেন। বাট আমি যেহেতু নতুন, আমার এত এক্সপিরিয়েন্স নাই, আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার সাথে যেটা হচ্ছে, বর্তমানে আমি 13 ঘন্টা কাজ করি, কোনো ওভার টাইম নাই, ফিক্সড স্যালারি। তারপর হচ্ছে অ্যাকোমোডেশন আছে, থাকা খাওয়া আছে। তারপর হচ্ছে কিছু টিপস পাওয়া যায় প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 30 টাকা, এটা ডিপেন্ড করে বিজির উপর। তো আলহামদুলিল্লাহ, আমি যেহেতু আপনাদের বলছি আগের ভিডিওতে যে আমি আসলে কিচেনে কাজ করার অভিজ্ঞতা নাই, বাট আমি আলহামদুলিল্লাহ খুব ভালো করতেছি, ভালো কাজ করতেছি এবং তারাও খুব অ্যাপ্রিসিয়েট করতেছে। তো আমি যদি বলতাম যে না, আমি তো কখনো এই কাজ করি নাই, আমি তো এই কাজ করার অভিজ্ঞতা আমার নাই, আমি তো এই কাজ করতে পারবো না, পারবো না, করবো না, তাহলে হয়তো আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যেত বা তারা আমার প্রতি নেগেটিভ মেন্টালিটি কাজ করতো। আমার প্রত্যেকটা কাজে আমি পজিটিভ থাকতাম, চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছে এবং আমি সেই অনুযায়ী কাজ করছি, আলহামদুলিল্লাহ ভালো করতেছি। তো আপনারা অবশ্যই পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আপনি যখন একটা কাজ শুরু করবেন, প্রথম অবস্থায় আপনার কাছে সফলতা আসবে না, কিন্তু ভাই সফলতা কিন্তু সহজে আসে না। সফলতার জন্য তো আপনার কষ্ট করতে হয়, আপনার সে ধৈর্য ধরতে হয়, আপনার সে গুণ থাকতে হয়। তো আপনি যদি কষ্ট করে আপনার যদি থাকতে পারেন, আপনি যদি সেই ধৈর্য ধারণ করতে পারেন, দেখবেন যে সফলতা আপনাকে অবশ্যই আসবে। হয়তো আমার বর্তমান অবস্থা একটু খারাপ যাচ্ছে, খারাপ বলতে হয়তো আমার লং টাইম ডিউটি করতেছি, ফিক্সড বেতন, খুব আহামরি যে বেতন তাও না।
তবে আমার ভিতরে একটা কনফিডেন্স আছে যে ইনশাআল্লাহ আমার ফিউচার আলহামদুলিল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আমার এখান থেকে আমি মালয়েশিয়া থেকে অনেক ভালো থাকবো। ইভেন বর্তমান সিচুয়েশন থেকে আমি অনেক ভালো থাকবো। এটা আমার কনফিডেন্স, ইনশাআল্লাহ আমি পারবো। তো সে পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ আপনারা হয়তো একটা হাদিস অবশ্যই আপনারা জানেন যে ধৈর্য এরকম একটা গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু এর ফল অনেক মিষ্টি। সো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে আপনার এখানে কাজ শুরু করতে হবে। আপনার যখন আপনার নিজের ভিতরে একটা আপনার সেই কনফিডেন্স চলে আসবে, আপনি যখন বুঝতে পারবেন যে আপনার সময় চলে আসছে, তখন আপনি আপনার রাস্তা হাঁটেন। আর অবশ্যই আপনার মাইন্ড সেট আপ করবেন, আপনার গোল সেট আপ করবেন যে আপনার লক্ষ্য কী। কারণ আমি কিন্তু আমার মাইন্ড সেট আপ করে রাখছি যে আমি কী করব। আমি কিন্তু এখানে 13 ঘন্টা 14 ঘন্টা কাজ করবো এই চিন্তা ভাবনা করে আমি আসি নাই বা এইখানে করতেছি না। আমি আমার রাস্তা হাঁটতেছি, আমি কচ্ছপের মতো স্লো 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 হাঁটতেছি, কিন্তু আমার গোল সেট আপ করে আমি হাঁটতেছি। তো আপনারা আপনাদের গোল সেট আপ করবেন, তাহলে দেখবেন যে আপনার লাইফে আপনার সময়গুলো দেখবেন যে খুব তাড়াতাড়ি যাচ্ছে এবং আপনার যে লক্ষ্যগুলোতে কিন্তু আপনার সময় মতো আপনি পৌঁছে যাচ্ছেন। কারণ আপনার গোল সেট করা আছে, আপনি জানেন আপনার কী করতে হবে। তো সেটা হচ্ছে আপনার মেসেজ যে আপনার সেই ধরনের মেন্টালিটি সবসময় রাখবেন, পজিটিভলি কাজ করার চেষ্টা করবেন, কোনো কাজকে ছোটো মনে করবেন না। প্রত্যেকটা কাজ যদি আপনার কাছে নতুন কিছু আসে, মনে করবেন যে এটা আপনার কাছে নতুন, এটা আপনার জন্য শিক্ষণীয় দরকার, আপনার শিক্ষা করতে হবে, আপনার এখানে জানতে হবে। তাহলে দেখবেন আপনার গত এক্সপিরিয়েন্স যা ছিল গত আপনার সময়গুলোর মধ্যে, আপনার নতুন আরেকটা এক্সপিরিয়েন্স আপনার গ্যাদার করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আশা করি আপনার ইন ফিউচারে হয়তো আপনার জন্য ভালো হবে এই এক্সপিরিয়েন্সগুলো। তো আমাদের বয়স কিন্তু খুব বেশি না, আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আমরা কাজ করি, আমরা যদি মাইন্ড সেট আপ করে আগে থাকি, তাহলে আশা করি আল্লাহ আমাদেরকে বিফল করবে না, আল্লাহ আমাদেরকে সফলতা দেখাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আপনারা আপনার গোল সেট আপ করবেন, কাজ করবেন এবং কোনো কাজকে ছোটো মনে করবেন না। কনফিডেন্স রাখবেন নিজের প্রতি যে আপনার মাধ্যমে সে হিম্মত আছে, আপনি পারবেন, আপনার সে অ্যাবিলিটি আছে। দেখবেন যে আপনি হার পারতেছেন, আপনার জন্য কোনো সমস্যা হচ্ছে না। আর যদি আপনার যদি নিজে থেকে দুর্বলতা প্রকাশ করেন, আপনার দুর্বলতা যদি আপনি প্রকাশ করেন, সেক্ষেত্রে দেখবেন আপনি আগাইতে পারতেছেন না বা আগাইতে পারবেন না। তো নিজের প্রতি কনফিডেন্স রাখবেন, কাজকে ভালোবাসবেন, কাজের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং আসার পরে মালয়েশিয়া থেকে আসেন বা যে দেশ থেকে আসেন, যেই দেশেই যান আপনারা, আপনাদের প্রথম যাত্রা কখনোই ভালো থাকবে না, আপনার জন্য যাত্রাটা ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু এই সময়টাকে যদি আপনি আপনার মতো করে আগায় নিতে পারেন, সেক্ষেত্রে আপনি সফল হয়ে যাবেন। আর যদি আপনি না নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যায় সময়টা। তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলে আপনারা জানতে পারবেন বা কিছুটা হলে মেসেজ পাবেন যে আসলে আসলে কী করতেছি বা কী করা দরকার বা কীভাবে কী করতে হবে। তো আমি যেহেতু নতুন ভিডিও করি, সময় কারণে সব কিছু করতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি আপনার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আপনার মন্তব্য কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।